ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহু আকবার। সূরাত বানি ইসরাইল 17 নম্বর সূরার 15 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন 7 নম্বর রুকু 70 নম্বর আয়াত। আল্লাহ বলছে, ওয়ালাকাদ অবশ্যই, কাররামনা আমি সম্মানিত করেছি, বানি আদামা আদম সন্তানদেরকে। তার মানে আল্লাহ এই কথা বুঝাতে চেয়েছেন, ও পৃথিবীর আদম সন্তানেরা, আমি তোমাদের সম্মানিত করেছি। তোমরা যখন মসজিদে গিয়া বসবা, যদি কোনো এমপির পাশেও দাঁড়াও, কোনো এমপি বলবে না আমার পাশে দাঁড়াতে পারবা না। বলে? কেউ বলেছে কোনো দিন? কোনো মন্ত্রীর পাশে গিয়া তুমি যদি দাঁড়াও, কেউ বলবে না যে তুমি এই লাইনে দাঁড়াবা না, এটা এমপির লাইন। কারণ আমার আল্লাহ আজ থেকে প্রায় 1500 বছর আগে জানিয়েছেন, আমি তোমাদেরকে সম্মানিত করেছি। কে বলছেন? যেহেতু আল্লাহ বলছেন সম্মানিত করেছি, সুতরাং এই ঘরের মালিককে, এই মসজিদের মালিককে, আল্লাহ যেহেতু মালিক, এই লাইনে দাঁড়ানোর পারমিশন সে আল্লাহ দিয়েছেন। বলি, পৃথিবীর কোন শক্তি একজন রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি শ্রমিককে প্রথম কাতার থেকে কেউ বের করে দেওয়ার মতো দুঃসাহস দেখায় না। দেখায়? কেন দেখায় না? আল্লাহ তাআলা বলছেন আমি সম্মানিত করেছি। তবে হ্যাঁ, সম্মানিত করেছি, কিন্তু এক একজনের মর্যাদা এক এক জায়গায় রেখেছি। একজন সচিবের মর্যাদা একরকম, আর একজন ডিসির মর্যাদা আর একরকম, আর একজন ভ্যানওয়ালা রিক্সাওয়ালার মর্যাদা আর একরকম। কিন্তু ভ্যানওয়ালা যদি চিন্তা করে আমি ডিসি হব, পারবে? এই যে চাওয়াটা, এই চাওয়াটা হচ্ছে অবৈধ। কাতারের আমির তামিম বিন শেখ তামিম বিন আলহানি, তিনি যদি সেই দেশের একজন নারী যদি বলে আমি এই দেশের আমির হব, চাওয়া বৈধ না অবৈধ? জোরে বলেন। কারণ পৃথিবীতে আমির ছিলেন হজরত আবু বকর, হজরত ওমর, হজরত ওসমান, হজরত আবার আপনি যদি বাবা আদম থেকে শুরু করে মোহাম্মদ রসুলুল্লাহ পর্যন্ত যত নবী এসেছেন, এর মাঝখানে একজন নবী মহিলা ছিল। জোরে বলেন। তাহলে আমির যদি সেই কাতারের একজন নারী যদি বলে আমি এই দেশের আমির হব, এইটা চাওয়াটা বৈধ না অবৈধ? কেন? আল্লাহ তাআলা আমির হওয়ার জন্য সিলেক্ট করেছেন নারীকে, নাকি কাকে সিলেক্ট করছেন? এখন কাতারের একজন নারী সম্ভ্রান্ত ওই দেশের আমিরের বউ যদি বলে যে না, আমার স্বামী যেহেতু এই দেশের আমির, আমিও 5 বছর আমির হব। এখন এরকম চিন্তা, এরকম চাওয়া, কল্পনা, এটা বৈধ না অবৈধ? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দ লিররিজালি নাসীবুম মিম্মা ইকতাসাবু ওয়ালিন-নিসাই নাসীবুম মিম্মা ইকতাসাব ওয়াসআলুল্লাহা মিন ফাদলিহি ইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহু আকবার। সূরাতুন নিসা 4 নম্বর সূরা 5 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার 5 নম্বর রুকু 6 নম্বর লাইন 32 নম্বর আয়াত। আল্লাহ বলছেন ওয়ালা তাতামান্নাউ মা, তোমরা চাইও না। কে বলছেন? আল্লাহ বলছে চাইও না, মা ফাদ্দালাল্লাহু বিহি বাদাকুম আলা বাদ, যাকে যেই সম্মান দেওয়া হয়েছে তুমি সেই সম্মান চাইও না। এখন একজন চেয়ারম্যান যদি বলে যে না, এটা আমার, আমি চেয়ারম্যান হব না, আমি এমপি হব, তার মধ্যে যদি এমপির যোগ্যতা না থাকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাকে এমপি বানাবে। জোরে বলেন। এখন সে যদি চায় যে আমি এমপি হব, পারবে? যদি পারেও হয়ে যায়ও, চাওয়াটাও অবৈধ, আর যদি হয় সেও। এখন সে এমপি হলে তার থেকে মানুষ শান্তি আশা করবেন অশান্তি? জোরে বলেন। একজন জারজ সন্তান বৈধ না অবৈধ? অবৈধদের থেকে যদি কেউ ভালো কিছু আশা করে সম্ভব? শুকরের মাংস বৈধ না অবৈধ? সুন্দর করে ঝাল মশলা দিয়া তেল দিয়ে সুন্দর করে এমন করে পাক করেছেন, শুকরের মাংস লেখা নাই, আপনার আমার জন্য সেটা বৈধ না অবৈধ?
সম্মানিত হাজিরিন, আমি বলতেছিলাম আল্লাহ বললেন আমি তোমাদেরকে সম্মানিত করেছি, তোমাদেরকে সম্মান মর্যাদা আমি যাকে যা দিয়েছি তাকে ওটা নিয়ে সন্তুষ্টি থাকতে হবে। যদি কেউ জোর করে আর একজন আর ওই ক্ষমতা চায়, তাহলে সে যদি ক্ষমতায় যায় তাহলে মানুষ তার থেকে কল্যাণ লাভ করতে পারবে না, পারবে? আল্লাহ বলল আমি মানুষকে বানাইছি সম্মানিত, আর এখন মানুষেরা বলে যে না, মানুষ হইছে বান্দর দিয়া, এরকম না নাকি? সম্মান কি আমরা, আল্লাহ বলছে আমি মর্যাদা দিয়েছি পৃথিবীর সব জাতির মধ্যে মানুষকে, আর আমরা মানুষ, আমরা বলি না আমরা হইছি বান্দর থেকে। আছে না নাই? আমাদের দেশে তো নেই, আছে? মানুষ কি বানর থেকে হয়? বানর বানাইছে কে? আপনি যদি তাও বলতেন যে আমরা মানুষ থেকে বানর হয়েছি, তাও তো হতো। আপনার বিবেক, আপনার তো বিবেক নেই। যদি বিবেক থাকে নিজের মর্যাদা কেউ ভুলুণ্ঠিত করে। তবে এর পিছনে কিন্তু একটা রহস্য আছে। আমি যতটুকুন পেয়েছি এই রহস্য কিন্তু ইহুদিরা আবিষ্কার করেছে। দুজন ব্যক্তির নাম বলবো, একজন হলো খ্রিস্টান আর একজন ইহুদি। যিনি খ্রিস্টান তার নাম হচ্ছে চার্লস ডারউইন, আর যিনি ইহুদি তার নাম হচ্ছে কার্ল মার্কস। ডারউইনের জন্ম হয়েছে 1809 সালে, আর কার্ল মার্কসের জন্ম হয়েছে 1819 সালে। কিন্তু ডারউইন মারা গিয়েছে 1882 সালে, আর কার্ল মার্কস তিনি মারা গিয়েছেন 1881 সালে। ডারউইন তার যে একটা মতবাদ তৈরি করেছেন, সেই মতবাদে তিনি কিন্তু সরাসরি মানুষ বানর থেকে এসেছে সেটা বলেন নাই, কিন্তু তার মধ্যে এই বিষ ঢুকিয়ে দিয়েছে কার্ল মার্কস নামক এই ইহুদি। আর ইহুদিরা পৃথিবীতে যত ঝঞ্ঝা বিক্ষুব্ধ হয়, এর মূল রহস্য হচ্ছে ইহুদিরা পিছন থেকে কলকাঠি নাড়ে, ঠিক কিনা? পৃথিবীতে যত ঝঞ্ঝা বিক্ষুব্ধ হয়, টুইন টাওয়ার, আমেরিকার টুইন টাওয়ারে হামলা করেছে ইহুদিরা। ওদিনকার তথ্য উপাত্ত, ওদিনকার ইতিহাস বলে সেই টুইন টাওয়ারে যেদিন হামলা হয়েছে, যত ইহুদি কর্মকর্তা কর্মচারী ছিল একজনও সেদিন টুইন টাওয়ারে তাদের কর্মস্থলে যান নাই। এটা তারা কি প্রমাণ করে যে ওট সংগঠিত করেছে কারা? ইহুদিরা। কিন্তু চাপাইছে কার উপরে? তাহলে এখানে কার্ল মার্কস উনি হলেন ইহুদি, ডারউইন উনি হলেন খ্রিস্টান। ওনাকে তথ্য দিয়েছেন উনি, আর উনি তথ্য দিয়া বই লিখে ছাপিয়েছেন মুসলমানদের মাথায় নাকি?
মানুষ আসলে বানর ছিল। আল্লাহ তাআলা পৃথিবীর যত সৃষ্টি জীব তৈরি করেছেন, মানুষের আগে তৈরি করেছেন জিন জাতিকে, কিন্তু আল্লাহ মানুষ বানিয়েছেন সরাসরি, আর বানরও আমার আল্লাহ বানিয়েছেন সরাসরি। এখন বানরের উৎপত্তি কখন থেকে? হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাওরাত নাকি জাবুর তেলাওয়াত করতেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ ছিল চমৎকার কণ্ঠ। তিনি যখন জাবুর তেলাওয়াত করতেন, আর সেই তেলাওয়াতের দিনে আকাশের পাখিরা যদি শুনতে পেত জাবুর তেলাওয়াত করতেছে দাউদ, তারা সেই তেলাওয়াত শুনে তারা উড়ন্ত অবস্থায় তারা ওভাবে থাকত। আজ পৃথিবীতে দেখবেন কোরআন তেলাওয়াত করে কারি আব্দুল বাসেত আছে না নাই? তেলাওয়াত শুনলে পৃথিবীর যত ধর্মের মানুষ হোক তারা কিন্তু মন ভরে শোনে, আছে না নাই? অনুরূপভাবে কারি বাসিতের চেয়ে হাজার হাজার গুণ কণ্ঠ আল্লাহ তাআলা দিয়েছেন দাউদ নবীকে। সেই দাউদ নবী যখন জাবুর পড়তেন তখন সমস্ত মাছ পাখি যা সব সেই দিনে তারা কার্যক্রম সেরে দাউদের কণ্ঠে জাবুর শোনার জন্য আসত। যেহেতু মাছগুলি সমুদ্র থেকে কিনারায় চলে আসত, পাখিরা দল বেঁধে জাবুর শোনার জন্য আসত। আল্লাহ তাআলা সিদ্ধান্ত দিলেন, ও পৃথিবীর মানুষেরা, এই দিনে তোমরা মাছ ধরবা না, কারণ মাছগুলি সব সমুদ্রের মাছগুলি শুনতে আসে। আমাদের দেশে কিন্তু সরকার মাছ ধরা মাঝে মধ্যে নিষিদ্ধ করে দেয়, কারণ কি? বংশবিস্তার, ঠিক না? এখন তারা চিন্তা করতো যে আল্লাহ তো মাছ ধরতে নিষেধ করেছেন, আজকে ধরবো না। আল্লাহর আদেশ পালন করতে গিয়া একটা আদেশ তারা পালন না করার কারণে আল্লাহ তাদেরকে বানর বানায় দিয়েছেন। এই হলো বানর। আর তার থেকে দাউদের আগে প্রায় 2000 2500 বছর আগে আল্লাহ তাআলা আমাদের আদি পিতাকে সৃষ্টি করেছেন। তাহলে বানর আগে না মানুষ আগে? জোরে বলেন। এখন যারা বলে যে বানর থেকে মানুষ হয়েছে, আসলে তারা নিজেরাই বান্দর নাকি? কোন সুস্থ মস্তিষ্কের মানুষ আল্লাহর সৃষ্টি নিয়ে যদি কেউ মন্তব্য করে, ওর মুসলমানিত্বের নাম সাথে সাথে কেটে যায়, এবং কি ওর মধ্যে যে মানুষ নামের শব্দটা থাকে তাও আল্লাহ তার ডায়েরি থেকে ডিলিট করে দেন।
সুতরাং পৃথিবীর কোনো মুসলমান তো দূরের কথা, পৃথিবীর কোনো বিবেক সম্পন্ন যে কোনো ধর্মের মানুষ হোক, মানুষ নিয়ে নিজেকে নিয়ে নিজে এত নিম্ন মন্তব্য কোনো অমানুষ না হলে করতে পারে। সেজন্য সম্মানিত হাজিরিন, আমরা সব সময় চেষ্টা করব যে আল্লাহ তাআলা আমাকে যে মর্যাদা দিয়েছেন, ইন্না আকরামাকুম, নিশ্চয় ওই ব্যক্তি সম্মানিত তোমাদের মধ্যে। আল্লাহ তাআলা ওখানে বললেন আমি তোমাদেরকে সম্মানিত করছি, আর এখানে সূরা হুজরাত 49 নম্বর সূরার 26 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠার 2 নম্বর রুকুতে 13 নম্বর লাইনে আসা আল্লাহ তাআলা শেষে বললেন ইন্না আকরামাকুম, তোমাদের মধ্যে সম্মানিত ওই ব্যক্তি। ওখানে সম্মানিত সবাইকে বলছেন, বুঝতে পেরেছেন? সূরা বানী ইসরাইলে বললেন সবাই সম্মানিত, আর এখানে এসে বললেন কি ওই ব্যক্তি সম্মানিত। ইনদাল্লাহি আতকাকুম, যার মধ্যে আল্লাহর ভয় আছে, যার মধ্যে আল্লাহর ভয়। আরো জোরে বলেন, ওই ব্যক্তি সম্মানিত যার মধ্যে আল্লাহর ভয়। জোরে বলেন। তাহলে যার মধ্যে আল্লাহর ভয় নেই সে সম্মানিত? কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। সুতরাং যে সমস্ত নাস্তিকেরা, যে সমস্ত মানুষেরা, মুসলমান শুধু নয়, পৃথিবীর মানুষের এই সম্মানের ভাবটাকে যারা অবনমন করতে চায়, আমরা তাদেরকে বার্তা দিতে চাই যে ওরা নিজেরাই অমানুষ বলেই একজন সম্মানিত মানুষকে তারা অসম্মানের কাতারে দাঁড় করাতে চায়। আল্লাহ তাআলা যেন ওদেরকে সঠিকভাবে সঠিক পথের সন্ধান দিয়ে দেয়, সঠিকভাবে ওদেরকে পথ দেখাইয়া দেয়। আর ওদের ভাগ্যে যদি সঠিক পথ প্রদর্শন না থাকে, আল্লাহ তাআলা যেন ওদেরকে যেমন করে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই বানরদেরকে আল্লাহ তাআলা 3 দিন রেখেছিলেন একটা আদেশ অমান্য করার কারণে, আর আজকে তারা শত শত আদেশ অমান্য করতেছে। চিত্র যদি আমার নবীর উম্মত আমরা না হতাম, চিত্র আমরা রাস্তাঘাটে দেখতে পেতাম। যাই হোক সম্মানিত হাজিরিন, সেজন্য আমরা নাস্তিকদের কোনো কথায়, অমানুষের কোনো কথায় কান না দিয়ে আমরা আল্লাহ তাআলার সৃষ্টিকে, আল্লাহ তাআলার আইনকে, আল্লাহ তাআলার হুকুমকে পুঙ্খানুপুঙ্খানুরূপে পালন করে আমরা যেন আমাদের সম্মানের স্থানটা ধরে রাখতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক এনায়েত করে দেন।